আগরতলা প্রজ্ঞা ভবনে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত বেল অফ এওয়ারনেস শীর্ষক এক অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শিক্ষা দপ্তর ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি বলেন, এখন থেকে এইডস, এইচআইভি ও ড্রাগসের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে রাজ্যের প্রায় বারোশো স্কুলে ছাত্রছাত্রীদের নিয়মিত ক্লাস করা হবে। অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুই লাখ একত্রিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রী এই সচেতনতামূলক ক্লাসের আওতায় আসবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, দিনকার শিক্ষা দপ্তরের বিশেষ সচিব ডাক্তার রাভিল হেমেন্দ্র কুমার, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এন সি শর্মা প্রমুখ।
আবার ধন্যবাদ দেব যে এই ধরনের আরো বেশি করে আমরা বিভিন্নভাবে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ভেহিকেলস আমরা প্রোভাইড করেছি, ভ্যান আমরা দিয়েছি, সেগুলো তো চলবে। আপনাদের অবগতের জন্য জানাচ্ছি যে এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় তিন হাজার চারশো তেত্রিশ জনকে যারা এইচআইভি এবং এইডস আক্রান্ত তাদেরকে দু হাজার টাকা করে আমরা মাসিক আমরা ভাতা আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। এখানে আমাকে যখন বলা হয়েছে, যদিও এটা আলোচনা হয়েছে যে প্রথমে এই র্যাক এবং ক্লাব যেটা করা হয়েছিল বিভিন্ন কলেজে করা হয়েছে, তা আমি বললাম যে ত্রিশ বছরের নিচে যদি এটা হয়, আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে আমাদের কাছে যে ডাটা আছে ইয়াং জেনারেশনের মধ্যে সেটা হচ্ছে, এবং এটা কিন্তু প্রাদুর্ভাব বা এই ধরনের যে মানে সমস্যা সেটা কিন্তু স্কুল থেকেই শুরু হয়।